নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে Destination Key ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন বা অন্তর্রাষ্ট্রীয় সংস্থা। এই টপিকটা এমন একটা টপিক যেখান থেকে তুমি যে কোনো ধরনের কম্পিটিটিভ পরীক্ষা দাও, West Bengal police, K P, N T P C, S S C, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষাতে প্রশ্ন এখান থেকে একটা আসেই। তো দেখো, আমরা প্রথমেই যে মানে সংস্থাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। এরপর তোমাদের মনে হতে পারে প্রথমে আমরা ইউনাইটেড নেশন অর্গানাইজেশনকে নিয়ে কেন কথা বলছি না, কারণ এই ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের একটা আলাদা ক্লাস অলরেডি করানো হয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, ওয়ার্ল্ড ব্যাংককে যাওয়ার আগে তোমাদেরকে বলি, উনিশশো চুয়াল্লিশ সালে একটা সম্মেলন হয় যেটিকে বলা হয় ব্রেটন উডসের সম্মেলন। সেই সম্মেলনে দুটি বিত্তীয় সংস্থা বিত্তীয় সংস্থা গঠনের কথা হয়, একটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক এবং আরেকটা হচ্ছে আইএমএফ, ঠিক আছে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। এই যে ওয়ার্ল্ড ব্যাংক, এই ওয়ার্ল্ড ব্যাংক কী করে? লং টার্মের জন্য, বেশি দিনের জন্য লোন দেয়, এবং আইএমএফ শর্ট টার্ম, কম দিনের জন্য লোন দেয়, ঠিক আছে। এই যে ওয়ার্ল্ড ব্যাংক, এই ওয়ার্ল্ড ব্যাংকের আরও একটি নাম আছে আইবিডিআর। অনেক জায়গায় ওয়ার্ল্ড ব্যাংকের পরিবর্তে আইবিডিআরও আসে, এবং এটির সম্পূর্ণ নাম হচ্ছে International Bank for Reconstruction and Development, ঠিক আছে, International Bank for Reconstruction and Development. তো এইখানে দেখে তোমরা বুঝতে পারবে রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট বলতে কি বোঝাচ্ছে, যে ওয়ার্ল্ড ব্যাংক সেই সব দেশকে লোন দেয় যারা এখনও পুরোপুরিভাবে ডেভেলপ হয়নি, তারা নিজের দেশে কিছু উন্নতি করতে চাইছে, বিভিন্ন ধরনের ব্রিজ তৈরি করতে চাইছে বা বাঁধ তৈরি করতে চাইছে, সেক্ষেত্রে ওয়ার্ল্ড ব্যাংক লোন দেয়, ঠিক আছে। তো এটির স্থাপনা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে, ঠিক আছে। এটির হেডকোয়ার্টার কোথায়? ওয়াশিংটন ডিসিতে। মেম্বার কতগুলি আছে? একশো আটানব্বইটা দেশ এটির মেম্বার আছে, এবং বর্তমানে হেডকে অজয় বাঙ্গা, ঠিক আছে। বর্তমানে ওয়ার্ল্ড ব্যাংকের হেড হচ্ছেন অজয় বাঙ্গা। এরপর দেখো, ওয়ার্ল্ড ব্যাংক সম্বন্ধে আমাদের একটা তথ্য জেনে রাখতে হবে, সেটা হচ্ছে উনিশশো ষাট সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা সমঝোতা হয়েছিল বা ট্রিটি হয়েছিল, যেটা সিন্ধু ট্রিটি নামে পরিচিত। এখানে কি হয়েছিল? সিন্ধু নদীর যে জল, সেই জলের ভাগ করা হয়েছিল, কুড়ি পার্সেন্ট ভারত পাবে, আশি পার্সেন্ট পাকিস্তান পাবে। তো সেই যে সমঝোতা বা ট্রিটি, সেটার মধ্যস্থতা কে করেছিল? ওয়ার্ল্ড ব্যাংক, ঠিক আছে। এরপর দেখো, আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড।
আমি তোমাদেরকে আগেই বললাম যে আইএমএফ কি করে? শর্ট টার্ম লোন দেয়। এবং এখান থেকে একটা জিনিস বোঝা যায়, যেসব দেশ আইএমএফ থেকে লোন নিচ্ছে সেসব দেশ আর্থিকভাবে পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এক্সাম্পল যেমন পাকিস্তান, তারপর আছে তোমার শ্রীলঙ্কা, ঠিক আছে। এবং এটা হচ্ছে আইএমএফ এর লোগো, বোঝা গেছে। এবং এটিও উনিশশো চুয়াল্লিশ সালে এটির স্থাপনা হয় এবং আইএমএফ এর হেডকোয়ার্টার হচ্ছে ওয়াশিংটন ডিসিতে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস তো তোমরা বুঝে গেছো। এবং এখানে মেম্বার কতগুলো আছে? একশো নব্বইটা দেশ। ওইখানে একশো আটানব্বইটা দেশ ছিল, এখানে একশো নব্বইটা দেশ। এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের নবীনতম দেশ হচ্ছে এন্ডোরা, নবীনতম দেশ হচ্ছে এন্ডোরা, ঠিক আছে। এন্ডোরা হচ্ছে নবীনতম। এবং আইএমএফ এর হেড বর্তমানে কি আছেন? বর্তমানে হেড আছেন তোমার ক্রিস্টালিনা জর্জিভা, ক্রিস্টালিনা জর্জিভা। নামটা মনে রাখবে, প্রশ্ন কিন্তু এখান থেকে পাবেই, ঠিক আছে। এরপর দেখো এই যে আইএমএফ রয়েছে, ঠিক আছে, আইএমএফ এক ধরনের ড্রয়িং রাইটস আছে, ঠিক আছে, কারেন্সির উপর, ঠিক আছে। কারেন্সি বলতে কি, কোনো একটা দেশের যে মূল্য, বা যেমন আমাদের দেশে কি রুপি, রুপিটা হচ্ছে ভারতের কারেন্সি, ঠিক আছে। তো এই যে ড্রয়িং রাইটস পাঁচটা মাত্র কারেন্সিকে দেওয়া হয়েছে, একটা হচ্ছে ডলার, আর কি আছে ইউরো, ইউরো, পাউন্ড, ইয়েন আর রেমেনবি। এগুলো কি আছে? স্পেশাল যে ড্রয়িং রাইটস সেটা আছে এই পাঁচটা কারেন্সির। এরপর পরবর্তী সংস্থা হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এটা খুব গুরুত্বপূর্ণ, আমাদের পুরো বিশ্বের যে স্বাস্থ্য ব্যবস্থা আছে সেটাকে কন্ট্রোল করে কে? World health organisation. এটির স্থাপনা হয়েছিল তোমার সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ। কবে হয়েছে? সাতই এপ্রিল উনিশশো আটচল্লিশ সালে এটির স্থাপনা হয়। এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার হচ্ছে তোমার সুইজারল্যান্ডের জেনিভাতে, জেনিভা, সুইজারল্যান্ডের জেনিভাতে। এবং এটির বর্তমান হেড কে আছেন, এই কয়েকটা বিষয় প্রথমে জেনে নাও। তো ওয়ার্ল্ড যে হেলথ অর্গানাইজেশন আছে তার বর্তমানে হেড হচ্ছেন টেডরোস ঘেবেরিউস, ঠিক আছে, ডক্টর টেড্রোস, ডক্টর টেড্রোস তিনি বর্তমানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের হেড।
এরপর দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কি করে জানো? যদি কোনো একটা রোগ কোনো একটা দেশে পরপর তিন বছর শূন্য থাকে, ধরো সাপোজ তোমাদেরকে বললাম কি বলবো টাইফয়েড, যদি ভারতবর্ষে লাগাতার তিন বছর কোনো রকম টাইফয়েডের পেশেন্ট না থাকে, তখন কি করে WHO সেই দেশটাকে কি করা হয়, টাইফয়েড মুক্ত বলে দিল, মানে যদি টাইফয়েড না থাকে টাইফয়েড মুক্ত। ঠিক সেরকমভাবে রিসেন্টলি ভুটান, ঠিক আছে, ভুটান আরেকটা হচ্ছে তার সাথে তিমোর লিস্তে, ঠিক আছে, তিমোর লিস্তে, এই যে দুটি দেশ, এই দুটি দেশকে রুবেলা ফ্রি বলে ঘোষণা করেছে, রুবেলা ফ্রি, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। রুবেলা ফ্রি বলে কাকে ঘোষণা করা হয়েছে? ভুটান এবং তিমোর লিস্তে, ঠিক আছে। ভারতে এখনো পর্যন্ত যে রোগগুলি থেকে মুক্ত হয়েছে, ভারত হচ্ছে একটা হচ্ছে স্মল পক্স, এখন যেটা হয় সেটা চিকেন পক্স, ঠিক আছে, একটা হচ্ছে স্মল পক্স আর একটা হচ্ছে তোমার পোলিও। এই দুটো রোগ থেকে ভারতকে মুক্ত বলে ঘোষণা করেছে WHO, বোঝা গেছে। এরপর দেখো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা নাটো, নাটো একটা হচ্ছে সৈন্য সংস্থা, ঠিক আছে। দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধটা যখন শেষ হয় তখন পৃথিবীর সবথেকে দুটো বড় দেশ, একটা হচ্ছে আমেরিকা আর একটা হচ্ছে রাশিয়া। এই দুটো দেশের মধ্যে কি হচ্ছিল? কোল্ড ওয়ার, মানে কি এরা সরাসরি যুদ্ধ করছিল না, একে অপরের শক্তি দেখাতে চাইছিল যে আমার এত পাওয়ার, রাশিয়া বলছে আমার তোর থেকে বেশি পাওয়ার। তো এই ধরনের যে মানে একটা যুদ্ধ, ভিতরে ভিতরে যুদ্ধ, এটা চলছিল আমেরিকা এবং রাশিয়ার মধ্যে। এই আমেরিকা হচ্ছে পুঁজিবাদ দেশ, পুঁজিবাদী দেশ হচ্ছে আমেরিকা, আর একটা হচ্ছে রাশিয়া হচ্ছে সাম্যবাদী, ঠিক আছে, সাম্যবাদী। তো এরা দুজনেই নিজেদেরকে মানে শক্তিশালী দেখাতে চাইছিল। ঠিক সেই সময় আমেরিকা একটা সৈন্য সংগঠন তৈরি করে যাকে বলা হচ্ছে নাটো, ঠিক আছে। এই নাটো এমন একটি সংস্থা, এই নাটোর মধ্যে যেসব দেশরা রয়েছে, ধরো যদি বারোটা দেশ থাকে, তুমি বারোটা দেশের মধ্যে যদি আট নাম্বার দেশকে অ্যাট্যাক করো, তো নাটো কী করে, ওই প্রত্যেকটা দেশই ধরে নেয় যে আমাদেরকে অ্যাট্যাক করা হয়েছে, মানে এটা একটা সংস্থা, গ্যাং, ঠিক আছে, NATO, North Atlantic Treaty Organization. এরপর দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আসে যে এটি স্থাপনা কবে হয়, এটির স্থাপনা হয়েছিল তোমার চারই এপ্রিল উনিশশো উনপঞ্চাশ, চারই এপ্রিল উনিশশো উনপঞ্চাশ এটির স্থাপনা হয়, ঠিক আছে। এটির হেডকোয়ার্টার কোথায়? এটির হেডকোয়ার্টার হচ্ছে ব্রুসেলস, বেলজিয়ামের ব্রুসেলস, ব্রুসেলস, বেলজিয়াম।
এই নাটোকে নিয়েই কিন্তু আমেরিকা এই সরি রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ হয়েছে, ঠিক আছে? কারণ ইউক্রেন কি চাইছিল? নাটোর সাথে যুক্ত হতে, আর নাটোর সাথে যুক্ত হওয়া মানে কি রাশিয়ার বিরোধিতা করা, আর ইউক্রেন রাশিয়ার সবথেকে কাছের একটি দেশ, মানে প্রতিবেশী দেশ, তার জন্যই রাশিয়া ইউক্রেনের উপর এতটা রেগে গিয়েছে, তারপর যুদ্ধ ঘোষণা করেছে, ঠিক আছে? এবং এই যে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন আছে, এইখানে বর্তমানে বত্রিশটি দেশ সামিল হয়েছে এবং সবথেকে নবীনতম মানে বত্রিশতম দেশ হচ্ছে তোমার সুইডেন, বত্রিশতম দেশ হচ্ছে সুইডেন, ঠিক আছে? এই কয়েকটা পয়েন্ট মনে রাখবে। এরপর তো আজকে যে ক্লাসটা, আজকে ক্লাসটা এখানে সমাপ্ত করছি। এর পরবর্তী একটা পার্ট অবশ্যই আমরা নিয়ে আসবো, পরের দিনেই তোমরা পাবে। তো পরের দিনে আরও কয়েকটি সংস্থা নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।